নমস্কার, the report এ স্বাগত। পুজোর মধ্যে বিপত্তি, আগাম কোনো নোটিশ ছাড়া গোটা রাজ্য জুড়ে ফেরি পরিষেবা বন্ধ করে দিল পশ্চিমবঙ্গ পরিবহন নিগমের ভূতল পরিবহনের জনসাথী এবং ভেসেল স্টাফ ও কর্মীরা। আপনাদের জানিয়ে রাখি, বর্তমানে ফারাক্কা থেকে সাগর পর্যন্ত সমস্ত জেটি ঘাট বন্ধ, যার জেরে চরম সমস্যার সম্মুখীন নিত্যযাত্রীরা।
সরকার অ্যাড করছে আমাদের।
এতক্ষণ আপনারা যে ছবি দেখলেন তা বেলুড় মঠ সংলগ্ন লঞ্চ ঘাটের। এদিন সকালবেলা মূল গেট বন্ধ, টিকিট কাউন্টারও বন্ধ, সার দিয়ে দাঁড়িয়ে রয়েছেন যাত্রীরা। কী কারণে এই কর্মবিরতি শুনবো কর্মীদের কাছ থেকেই।
সব কর্মচারীদের আমাদের একটাই দাবি, 7 বছর ধরে আমাদের টাকা পয়সা কিচ্ছু বাড়ছে না। বোনাসের যারা আমাদের মুসলমান ভাইরা আছে, তারা ঈদের সময় তারা পেয়েছিল 6,000 টাকা করে, আমাদের 6,000 টাকা করে দেওয়ার কথা, কিন্তু সেই জায়গায় আমরা পেয়েছি, সবাই পেয়েছি 3600 টাকাই পেয়েছি। এই দুটো দাবি, আর আমাদের স্থায়ী মানে কাজ দিতে হবে, হ্যাঁ, আমাদের সব আমাদের আন্ডারটেকিং আছে।
স্থায়ী কাজ দিতে। আচ্ছা, যারা পার্মানেন্ট স্টাফ রয়েছেন, যারা সরকারি স্টাফ, তারাও কি বন্ধ করেছেন?
না, এটা শুধু আমরা জলসাথীরা শুধু বন্ধ করিনি, এটা যারা ভেসেল সার্ভিস যারা চালায় বা যারা হেল্পারি করে তারাও সার্ভিস পুরো বন্ধ রেখেছে, পুরোপুরি সার্ভিস পুরো।
পুরোপুরি সার্ভিস বন্ধ। প্রায় কটা ঘাট আপনারা বন্ধ করবেন?
প্রায় 232খানা ঘাট হবে পুরো গঙ্গাসাগর টু আপ টু এদিকে যত ঘাট আছে, যত WBTC-র যত ঘাট আছে, সব গভর্নমেন্ট সার্ভিস সব বন্ধ আছে, সব বন্ধ রেখেছি আমরা, সব বন্ধ রেখেছি।
232টা। হাওড়া হুগলি সব বন্ধ, সব বন্ধ। বেলুড় মঠে এখন তো পুজোর সময়, আপনার মনে হচ্ছে যে এইভাবে আন্দোলন করে কোনো রায় হবে?
হ্যাঁ, না, এটা ঠিক কথাই, আমরাও চাইনি, কিন্তু আমাদের কিছু করার নেই। আর 7 বছর হয়ে গেলে আমাদের অনেক আশ্বাস দিয়েছে, কিন্তু আমাদের কিচ্ছু হয়নি, আমাদের কেউ দেখেনি। অনেক কথা অনেক জনকে বলা হয়েছে, আমরা কালকে অফিসেও গেছিলাম, অফিস থেকে আমাদের লিখিত দিয়েছে, কিন্তু সেরকম কিছু দেয়নি। যে আমাদের বলছে যে আমাদের পরে দেখা যাবে, পুজোর পরে দেখা যাবে, ওরকম দেখা দিলে হবে না, যা হবে হ্যাঁ আমাদের বন্ধ রাখতেই দিতে হবে।
অবশেষে বন্ধ ডাক দিতেই হলো।
আমাদের অফিসে গেছিলাম, সিএফ এর অফিসে গেছিলাম, ওনাকে বলা হয়েছে যে আমাদের বেতন বৃদ্ধির কথা বলা হয়েছে, উনি তখন মানতে চাইছেন না, বলছে এখন বেতন বৃদ্ধির কথা আমরা বলবো না, আমরা জানাবো না, আপনারা পরে আসুন। এবং আমাদের যে বোনাসটা, সেই বোনাসটা আমরা আমাদের মুসলিম ভাইরা তাদের ঈদের সময় তারা 6,000 টাকা পেয়েছিল, কিন্তু সেই বোনাসটা আমাদেরও প্রাপ্য, 6,000 টাকা তারা যেখানে পেয়েছে আমাদেরও প্রাপ্য। তো সেই 6,000 টাকা আমরা পাইনি, সেখানে 3600 টাকা পেয়েছি। এবং সেই জন্যই আমরা আমাদের সত্যিই আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে এবং আমরা সেই আন্দোলন করার জন্যই, আমরা সেইগুলো জানার জন্য আন্দোলন করতে অ্যাকচুয়ালি চাইনি। এইরকমভাবে আমরা কখনোই কাউকে অসুবিধা, কারণ আমরা জলসাথী, আমরা সবাইকে সার্ভিস দিই। এই সার্ভিসটা বন্ধ করে বা এইরকম আন্দোলন করে আমরা এখানে একটা কাউকে অসুবিধায় ফেলতে চাই না। এত বছর ধরে আমরা সবাইকে সার্ভিস দিয়ে এসেছি, সবাই সেটা জানে। তো আজ আমাদের যে কষ্টটা, সেটা আমরা কাকে জানাবো? সেই কষ্টটা জানানোর জন্যই এই অফিসে গেছিলাম। তিনি শুধু বেতন বৃদ্ধির কথা এড়িয়ে গেছেন এবং এই যে বোনাসটার কথা তিনি শুধু লিখিত দিয়েছেন, এখনও আমরা সেই বোনাস হাতে পাইনি। তিনি বলেছেন পুজোর পর।
এই কর্মবিরতির জন্য অচল হয়ে পড়েছে 232টি ফেরিঘাট। এ রাজ্যে গণপরিবহনের মধ্যে জলপথের ওপর নির্ভরশীল থাকে বহু সাধারণ মানুষ। হঠাৎ করে এভাবে জলপথ বন্ধ হয়ে যাওয়ায় অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে নিত্যযাত্রীদের। রাজু ঝা, the report, Belur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।